Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে। Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে। মনের যত কথা সেজদাই দেব বলে, মনের যত কথা সেজদাই দেব বলে, আল্লাহ থাকলে রাজি জান্নাতে যাব চলে। Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে। Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে। থাকতে জীবন মিথ্যা কথা বলবো না, অসৎ পথে আর কোনো দিন চলবো না। থাকতে জীবন মিথ্যা কথা বলবো না, ও অসৎ পথে আর কোনো দিন চলবো না। নামাজের সময় হলে সব আমি কাজ ছেড়ে, নামাজের সময় হলে সব আমি কাজ ছেড়ে, জামাতের সঙ্গে আমি যাব সেজদাই চলে। Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে। মনের যত কথা সেজদাই দেব বলে, মনের যত কথা সেজদাই দেব বলে, আল্লাহ থাকলে রাজি জান্নাতে যাব চলে। Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে। দিনের কাজে বিলিয়ে দাও নিজের জীবন, ও নবীর তরিকায় শত্রুকে করে নাও আপন। দিনের কাজে বিলিয়ে দাও নিজের জীবন, নবীর তরিকায় শত্রুকে করে নাও আপন। দিনের দায়ী যারা আল্লাহর প্যারা তারা, দিনের দায়ী যারা আল্লাহর প্যারা তারা, চলো সেই পথ ধরে আর দেখে নাও কোরআন খুলে।
Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে। Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে। মনের যত কথা, মনের যত কথা সেজদাই দেব বলে, আল্লাহ থাকলে রাজি জান্নাতে যাব চলে। Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে। দেশ বিদেশ ঘুরে। নামাজ হবে না সেজদা রুকু না ঠিক হলে, ও নবীজির কথা কি করে তোমরা যাও ভুলে। নামাজ হবে না সেজদা রুকু না ঠিক হলে, ও নবীজির কথা কি করে তোমরা যাও ভুলে। আমিরের কাছে এসো বসে ভাই নামাজ শেখো, আমিরের কাছে এসো বসে ভাই নামাজ শেখো, কোনো চিন্তা না করে আসো মসজিদে চলে। Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে। Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে। কি আছে ওসমান টুপিদারি পোশাকে, ও কাফের মুমিন তফাত হলো নামাজে। কি আছে ওসমান টুপিদারি পোশাকে, ও কাফের মুমিন তফাত হলো নামাজে। যে নামাজ পড়েছেন নবী সে নামাজ তোমরা পড়ো, যে নামাজ পড়েছেন নবী সে নামাজ তোমরা পড়ো। কি হবে মরণকালে দাও ভাই গীবত ছেড়ে। Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে। Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে।
মনের যত কথা, মনের যত কথা সেজদাই দেব বলে, আল্লাহ থাকলে রাজি জান্নাতে যাব চলে। Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে। Ami Bismillh Bole জামাতে যাব চলে, নামাজের দাওয়াত দেব দেশ বিদেশ ঘুরে, বিদেশ ঘুরে।